হ্যাঁ, বিকাশ নাম্বারটা বলেন।
বিকাশ নাম্বারটা হইলো স্যার 01
01।
এই যে নাম্বার কি স্যার, আমার দুইটা সিম লাগাই স্যার, কোনটা বিকাশ উবাও স্যার, এক মিনিট স্যার।
বিকাশ নাম্বার কোনটা জানেন না?
জিও এটা দুইটা তো বিকাশ গুলা উপবিদ্যুৎ কোনটা দিছি, উপবিদ্যুৎ কোনটা দিছি স্যার মনে নাই, আমি আমার খাতার লেখিয়া তো আছে।
তা বলেন।
সামিয়া আক্তার, আমি পাইছি স্যার, পাইছি পাইছি পাইছি, সামিয়া আক্তার কুদ্দুস মিয়া আর নাম লেখা আছে, ঠিক আছে স্যার।
আচ্ছা, আপনি এই মাত্র যে নাম্বারটা বললেন
নেন 017
07
9191
9191
9160।
9191,
স্যার আবার 9160।
এটা কি পার্সোনাল না এজেন্ট ভাইয়া?
ইয়া পার্সোনাল ভাইয়া
017 9191 9160 নাকি?
9160। জি আমার এক অফিসারে মায়া করে দিছিলা স্যার, আমি যেদিন মেলাও এদিন লইছি।
আচ্ছা আচ্ছা, শোনেন, এখন আপনার মোবাইলে অনলাইন করার জন্য একটা মেসেজ যাবে। কি যাবে?
একটা মেসেজ আইব, কি তার লাগি কইছেন স্যার?
এই অনলাইন করার জন্য এখন একটা মেসেজ যাবে, ঠিক আছে?
জি
আর ওই মেসেজের ভিতর ইংলিশ লেখার নিচে 6টা সংখ্যা থাকবে।
জি
কয়টা?
ছয়টা স্যার। আপনি আমার একবারে প্রিন্সিপালের লাগান মাতুন, স্কুলের যে প্রিন্সিপালে মাতিতা না নি তানোর লাগান মাতুন।
জি জি জি, আমার কথা শোনেন, আমি যেটা বলি আমার কথাটা শোনেন।
জি
এখন অনলাইন করার জন্য আপনার মোবাইলে একটা মেসেজ যাবে। কি যাবে?
একটা মেসেজ আইবে।
মেসেজ যাবে। আর এই মেসেজের ভিতর ইংলিশ লেখার নিচে যে 6টা সংখ্যা থাকবে, তাই না?
জি
6টা সংখ্যা কি কি থাকবে দুইটা দুইটা করে বলবেন। এখন আমরা অনলাইন করে নিব। অনলাইন হয়ে গেলে এই টাকাটা তিনবার নিতে পারবেন। কয়বার?
তিনবার 3 মাস হয়ে বাদে বাদে দে।
তিনবার। তো এখন মেসেজ গেলে 6টা।
আমি কই আপনারে স্যার, আমি কই যে 3 মাস 3 মাস 3 মাস 9 মাস হইছে, আমার ফুড়ির লোকের সকল ফুড়িনতে পাইছেন, আমার ফুড়িয়ে পায় না।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন আপনার ফোনে টাকা ঢুকবে। এখন মেসেজ গেলে 6টা সংখ্যা বলতে পারবেন না ভাইয়া?
জি ভাইয়া দেন, আপনি দেন, টাকা পাইলে তো আর এই রমজানে আমি শার্ট প্যান্ট সব কিনে লাইম।
আচ্ছা, তো এখন মেসেজ গেলে বলতে পারবেন 6টা সংখ্যা?
জি দেন দেন পারু ইনশাল্লাহ।
এখানে সময় থাকবে 20 সেকেন্ড। কয় সেকেন্ড? 20 সেকেন্ড।
বুঝি না।
একটু দ্রুত বলবেন, ওকে?
জি
হ্যাঁ, দেখেন চলে গেছে, বলেন।
মেসেজ নাই। 70 34 36 স্যার,
যে
70 36 34
ইংলিশে বলেন।
703936।
703936।
জি
আপনার এটা সময়টা চলে গেছে, আমি আপনাকে বলি শোনেন।
জি
যাওয়ার সঙ্গে সঙ্গে ইংলিশে দুইটা দুইটা করে বলবেন। কি করবেন?
ইংলিশে কইতাম আসলে স্যার আমি একটু কম বুঝি, আচ্ছা দেখি তো জইল ফারি কইমু।
দেখেন এখন একটা গেছে, পাইছেন?
না এখনো আইছে না।
এখনো যায় নাই?
জি না,
আগেরটা ডিলিট করেন, এখন যেটা যাবে এটা বলেন, ওকে?
যে চাগরটা ডিলেট।
লাইনে থাকেন। ইংলিশে দুইটা দুইটা করে বলবেন, কোনো সমস্যা নেই।
গেছে মেসেজ? গেছে?
না না, এখনো আইছে না স্যার। এগু আমি কই আমার মেসেজও আগের টেকা আছিল যে জমাই মাসে মাসে ওগুন রইছে।
গেছে দেখেন, বলেন। হ্যাঁ বলেন বলেন, ছটা সংখ্যা গেছে বলেন। তারপর
363470।
3470, এইটাই পাইছেন?
জি আমি কই আমি এগু তৈল কি ওই যে অ্যাকাউন্ট খোলার বাদে দোকানদারে কইছিল ভাই সাহেব ওগুত টেকা জমাইতে পারবা, আমি টেকা জমাইতে ওগুত ওখান এগুত আমারও খালি টেকার যে জমাইলাম টেকার মেসেজ ওগু আছে 11,333 টাকার ও মেসেজ ওগু আছে, আর কোনো মেসেজ।
জি ভাইয়া নাম্বারটা আবার বলেন তো,
জি কোন নাম্বার?
ওই যে এই মাত্র যে নাম্বারটা বললেন 3,
363470।
নাম্বারটা ভুল আছে ভাইয়া।
ভুল হইতো কে, ওই যে আপনার আগে হয়েছে মেসেজ খাইতে দিতাম ওইগুলা খাইতে খালি আমার টাকার মেসেজটা আছে 11,333, যে টাকাটা আমি ওই যে জমাই আছিলাম মানে
আচ্ছা এখন যে মেসেজ দুইটা গেছে ওই দুইটা ডিলিট করেন।
আমার টাকার মেসেজ দিলে দিলে টাকা বাইর করতাম পারাম নি, ওই যে আমার 11,333।
এক টাকার মেসেজ না, এমনি যে মেসেজ গেছে ওইগুলো ডিলিট করেন।
না না, ওই যে আমার সিমে টাকা জমাইতো আমি মানে প্রতিদিন ওই যে যা ইনকাম করি।
এখন যদি মেসেজ যায় এই 6টা সংখ্যা সঠিকভাবে বলতে পারবেন? আপনি ভুল বলতেছেন কেন?
অবশ্যই বলতে পারাম আমি ভুল কেন?
আপনি ভুল বলতেছেন।
না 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 স্যার, আমি তো আপনারে ভুল কেন কইতাম রে বা স্যার, আমি টাকা পাইমু, আপনি আমার হেল্প করা, আমি আপনারে দোয়া করমু, প্রয়োজনে আরো বকশিস দিমু। আপনার বকশিস কোন নাম্বার হইতা?
আচ্ছা আমি লাস্ট একটা পাঠাইতেছি, শোনেন, আমি লাস্ট একটা পাঠাইতেছি, যদি হয় আপনার কাজ আমি করব, না হলে ভাই এখন লাইন কেটে দেব।
জি
ভুল বললে এখানে আমরা কাজ করতে পারবো না, পারবো?
ইন্নালিল্লাহ। আসলে আমি আপনারে কই, আপনি আমার ওই লাগি যদিও মারভেটের ভাই না হই না, আপনি আমার ভাই,
হ্যাঁ।
আপনি আমার অত বড় হেল্প করা, আপনি আমি ইয়ে ক্ষতি কারণ আপনি করেন না জানি। আসলে আমি হই, আমি যদি দোয়া না করি।
আচ্ছা দেখেন 6টা সংখ্যা গেছে, বলেন পাইছেন?
এখনো আইছে না স্যার।
গেলেই 6টা সংখ্যা বলেন, আর ভুল বলেন না, বলেন।
জি আচ্ছা, এখনো আইছে না,
গেছে দেখেন, দ্রুত বলেন।
এখনো আইছে না রে বা স্যার,
গেছে দেখেন,
আইছে না এখনো স্যার।
এখনো যায় নাই?
জি না,
আপনার মোবাইলে মেসেজ ফুল হয়ে গেছে, কিছু মেসেজ ডিলিট করেন।
কিছু মেসেজ খাটিলাম।
হ্যাঁ কিছু মেসেজ ডিলিট করে দেন,
মাই জিপি 245 টাকা best offer, my GP magic,
এগুলো ডিলিট করেন, সব ডিলিট করেন,
নগদ 16 216 সব কাটি লিছি, টাকার মেসেজও কাটি লিছি। টাকা গেলে এখন তুমি দিবা বলি আমি জানি না।
অল ডিলিট করেন।
অল ডিলিট, সব ডিলিট।
অল ডিলিট করছেন?
হুম
লাইনে থাকেন। এখন যেটা যাবে সঠিকভাবে বলবেন, ভুল বলা যাবে না।
জি
আগের দুইটা কিন্তু ভুল বলছেন, এবার যদি ভুল বলেন আমরা কিন্তু কাজ করবো না, ওকে?
জি সরি সরি স্যার, আচ্ছা এই মিস্টেক হইতো না।
হ্যাঁ গেছে, দেখেন, বলেন
এখনো আইছে না। হে কাম সারছে ভাই, আমার মোবাইল তো বন্ধ হয়ে গেছে,
বলেন।
মোবাইল বন্ধ হয়ে গেছে স্যার।
হ্যাঁ শুয়োর বাচ্চা রাখ, বাঞ্চোদের বাচ্চা, খানকির ছেলে।
কিতা রে ভাই,